সাধারণতন্ত্র দিবসকে সামনে রেখে বার্তা। আগামী ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবসকে সামনে রেখে সর্বত্র শান্তির পরিবেশ যাতে বজায় থাকে তার জন্য বার্তা দিলেন শিলিগুড়ি শান্তিনগরের
ফিলাডেলফিয়া।
প্রেস ব্যাটালিয়ন চার্চের রেভারেন্ড রঞ্জন রবিদাস। তিনি বলেন, ছাব্বিশে জানুয়ারি তারা দেশের জাতীয় পতাকা উত্তোলন করবেন, তার সঙ্গে সর্বত্র যাতে শান্তি ও সম্প্রীতির পরিবেশ বজায় থাকে তার জন্য সকলের মধ্যে আলোচনা করবেন। সমাজের কথা চিন্তা করে তারা বিনামূল্যে প্রেশার এবং সুগার পরীক্ষা করেন। আগামীতেও তাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে।
নমস্কার, আমি রেভারেন্ড রঞ্জন রবিদাস। আমাদের চার্চ হচ্ছে আহ, শিলিগুড়ি ফিলাডেলফিয়া চার্চ, শান্তিনগর বউবাজার। সো সামনে প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি আসছে। আমি গর্বিত, আমি আমার দেশে জন্মগ্রহণ করে, আমার দেশ আমার স্থান। আর প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি আমাদের সবার জন্যই, এবং আমরা প্রার্থনা করি যেন সকলের জীবনের শান্তি কামনা করছি। আমি বিশ্বাস করি যে আমাদের পবিত্র শাস্ত্র বলছে, যা কৈশোরের তা কৈশোরকে দাও, যা ঈশ্বরের তা ঈশ্বরকে দাও। আমাদের দেশের আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্র সচিব, তাদের জন্য আমাদের প্রার্থনা যেন প্রজাতন্ত্র দিবসে তারা আমাদের দেশবাসীর জন্য তারা মঙ্গল কিছু চিন্তা করতে পারেন, করে আসছেন, কিন্তু মানুষের আশা শেষ নেই। আমরা শান্তি সম্প্রীতি, আমরা সবাই ভাই ভাই হয়ে রয়েছি। এটা আমার জন্য খুব গর্বের বিষয় হয় যে আমি একজন ভারতবাসী। আমার সকলের কাছে আবেদন থাকবে, আসুন না আমরা এইভাবেই হাসি মুখে আনন্দের সঙ্গে আমাদের প্রজাতন্ত্র দিবসকে, আমাদের দেশকে উঁচু করি বিশ্বের কাছে। বিশ্ব আমাদের কাছে কিছু জিনিস শিখুক, এটাই আমার প্রত্যাশা, এটাই আমাদের আনন্দ। আর আমাদের চার্চের পক্ষ থেকে আমি বিশ্বাস করি চার্চের একটা রেসপন্সিবিলিটি রয়েছে কমিউনিটির জন্য, আর সেই কমিউনিটির জন্য আমাদের চার্চ আমাদের আশেপাশে এরিয়াতে আমরা তাদেরকে ফ্রিতে প্রেশার চেক আপ করি, আমরা ফ্রিতে সুগার মেপে দিই, আমরা অ্যাওয়ারনেস করি বিভিন্ন রকম, ধরুন loose stool, breast cancer, breast tumour, এই বিষয়ে আমরা অ্যাওয়ারনেস করি। এইটা আমার কর্তব্য, কারণ আমার জাতি, আমার লোক, আমার প্রতিবেশী, তাই এটা চার্চের আমাদের আমি কমিটমেন্ট সেই বিষয়ে।
আমি বিশ্বাস করি যে আমরা সবাই যদি হাতে হাত লাগিয়ে সমস্ত কিছু আমরা করতে পারি, ভারত একদিন শীর্ষস্থান করবে, এটাই আমার প্রেয়ার।
এমনি কর্মসূচি কি কি নিচ্ছেন ছাব্বিশ জানুয়ারিতে?
ছাব্বিশে জানুয়ারিতে আমাদের চার্চের পক্ষ থেকে প্রত্যেক বছরের নয়, এবারও আমাদের ফ্ল্যাগ হোস্টিং হবে আমাদের প্রতিবাসীদেরকে নিয়ে, এবং আমরা সেইখানে মেসেজ দিই। আমরা চেষ্টা করি রাস্তা থেকে কোনো একটা লোক যাচ্ছে, তাকে নিয়ে এসে তাকে বলি যে আপনি আমাদের দেশকে গর্বিত করুন আপনার মহামূল্য বক্তব্য দিয়ে। আর সঙ্গে সঙ্গে আমাদের থাকে অ্যাওয়ারনেস ক্যাম্প থাকে, বিপি চেক থাকে, সেই কর্মসূচিগুলো আমরা নিয়ে থাকি। লাস্ট ইয়ারেও গরমের সময় আমরা আমাদের চার্চের পক্ষ থেকে রাস্তার লোকদের যারা যাতায়াত করে তাদের জন্য আমরা শরবত আমরা দিয়েছি, শীতকালে আমরা দিচ্ছি না। নেক্সট ইয়ারেও আমাদের সেই পরিকল্পনা, সেই কর্মসূচি আমাদের জারি থাকে।